হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor nature motors. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি Sonalika Di fifty R X সেকেন্ডারের four wheel drive tractor. দেখতে পাচ্ছেন গাড়িটার কন্ডিশন একদম নিউ কন্ডিশন হয়ে আছে। গাড়িটার সমস্ত ডিটেলসই আপনাদেরকে জানাবো। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক কত টাকা দিলে আপনারা এই গাড়িটা নিজের নাম করে নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, Sonalika Di fifty R X সেকেন্ডারের ফোর বাই ফোর tractor. এখানে এই গাড়িটা হচ্ছে বাহান্ন এইচপির গাড়ি আছে, একদম হাই লেগ টায়ার আছে, চারটে টায়ারই দেখতে পাচ্ছেন। টায়ারের সাইজ একদম হান্ড্রেড পার্সেন্ট টায়ার আছে এখনও। তো বন্ধুরা, আপনারা যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন। তো এই গাড়িটা আপনারা এক লাখ ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করে বাকিটা লোন করে নিয়ে যেতে পারবেন। তো এই গাড়িটা আছে মুর্শিদাবাদের কান্দিতে। যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন।
এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনাদেরকে নতুন নতুন আরো অনেক কালেকশন দেখাতে পারি আমরা বৈভব মোটরস থেকে। আর
তো বন্ধুরা, এই গাড়িটার বর্তমান বয়স এখন দু বছর। তো দু বছরকার গাড়ি আপনারা খুব কম দামে পেয়ে যাবেন। এই গাড়িটার দাম আছে ছ লাখ ষাট হাজার টাকা। পশ্চিমবঙ্গের যে কোনো জেলায় কিন্তু আপনারা লোন করে নিয়ে যেতে পারবেন এবং গাড়িটা চলেছেও খুব কম। যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন, ডিসক্রিপশানে নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে সরাসরি নিয়ে যেতে পারবেন গাড়িটা।
যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। Thank you.